হ্যালো ফ্রেন্ডস, আমার রান্নার একটি নতুন রেসিপিতে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আজ চলে এসেছি শীতের নতুন আলু নিয়ে। তো শীতের নতুন আলু যদি থাকে তাহলে আলুর দমটা কেমন লাগে? তো চলো আজকে রেসিপি হবে শীতের নতুন আলু দিয়ে আলুর দমের নিরামিষ রেসিপি। তো নিরামিষ আলুর দম তো আমরা প্রায়শই সবাই বাড়িতে বানিয়ে খাই। আজকে আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে পাঁচশো গ্রাম আলু নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো আলুটা নিয়ে নেবে। একটু নুন দিয়ে আমি প্রেশার কুকারে কয়েকটা সিটি মেরে নিচ্ছি। আর এই দেখো, প্রেশার কুকারে সিটি মারার পরে আলুগুলো ঠিক আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। তো আলু আমার সিদ্ধ হয়ে গেছে, এবার চলো রান্নাটা শুরু করি। আর এখানে বসিয়ে দিয়েছি কড়াই, আর কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো তেলটা খুব ভালো করে গরম করে আমি আলুগুলোকে ভেজে নেব। আর আলুগুলো দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো আগে যেহেতু আমি নুন দিয়েছিলাম, তো সেই কারণে এখন একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আর বন্ধুরা, আলুগুলোর মধ্যে তোমরা একটু একটা কাটা চামচ দিয়ে ফুটো ফুটো করে দেবে, যাতে আলুগুলোর ভেতরে যে মশলা তোমরা প্রয়োজনে ব্যবহার করছো সেগুলো যেন খুব ভালো করে ভেতরে ঢুকতে পারে। আর এই দেখো, লাল লাল করে আলুগুলো আমি ভেজে নিয়েছি। এখানে আমি ফোড়নে দেওয়ার জন্য কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি, দারচিনির টুকরো, এলাচ, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটু গোটা জিরে। তো এগুলো আমি ফোড়নে দিয়ে দিলাম। তো খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেব যতক্ষণ না গন্ধটা বেরোয়। আর দেখো, ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে একটু চিনি দিয়ে দিলাম। তো চিনিটা দেওয়ার ফলে রঙটা খুব ভালো আসে, তাই চিনিটা দিয়ে দিলাম। তো চিনি দেওয়ার পরে আমি এখানে মশলাটাও দিয়ে দিলাম। আর মশলাটা আমি পেস্ট করেছিলাম, একটা গোটা টমেটো নিয়েছি, কয়েক টুকরো আদা আর চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি। তো নিয়ে আমি এটা পেস্ট করে মশলাটা দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এর সাথে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। তো এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার আছে, হলুদ আছে, জিরে গুঁড়ো আর ধনের গুঁড়ো। এই দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো মশলাটাকে দেখো দিয়ে দিলাম। আর এবারে মশলার ওপরে একটু জলও দিয়ে দেবো, ভালো করে নাড়াচাড়া করব, করে একটু জল দিয়ে দেবো, তো যাতে মশলাটা পুড়ে না যায়। আর এখানে জল দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে আমি কয়েকটা মটরশুঁটি রেখেছিলাম, তো মটরশুঁটিগুলোও দিয়ে দেবো। তো শীতকালে মটরশুঁটি দিয়ে নতুন আলুর আলুর দম খুবই ভালো লাগে। আর তারপরে কিন্তু স্বাদ মতো লবণটা লাস্টে অ্যাড করলাম। তো এবার ঢেকে দেবো। ঢেকে পাঁচ মিনিট একটু লো আছে আমি ফুটিয়ে নেব, তো যতক্ষণ না মটরশুঁটিটা একটু সিদ্ধ হচ্ছে। আর দেখো, পাঁচ মিনিট পরে আমি কিন্তু ঢাকনাটা খুলে দেখাচ্ছি তোমাদেরকে কিভাবে তেলটা উপরে উঠে এসছে, আর মটরশুঁটিটাও কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে।
আর এখানে কয়েক কোয়া কাজু বাদাম আর কিশমিশ আমি পেস্ট করে নেব। তো বন্ধুরা, তোমরা চাইলে কিশমিশটা স্কিপ করতে পারো, কারণ আমি আলুর দমে কিশমিশটা দিচ্ছি যে ফ্লেভারটা খুব ভালো আসে তাই। আর তারপরে দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই। তো সব কিছু মশলা আমি একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি, আর কালারটা দেখো চেঞ্জ হয়ে গেল পুরো। তারপরে দিয়ে দিলাম সিদ্ধ করা ভেজে রাখা আলু। তো আলু দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। আর যেহেতু এটা ঝোল করব না, কারণ আলুর দমটা ঝোল খেতে ভালো কারুরই লাগে না, তো সেই কারণে একটু মাখা মাখা করার জন্য আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবার আমি লো ফ্লেমে এটা পাঁচ মিনিট ঢেকে ফোটাবো। আর এই দেখো পাঁচ মিনিট পরে চলে এলাম, আর খুব ভালো করে ফুটে গেছে। এবার ওপর দিয়ে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। তো কাসুরি মেথি যাদের বাড়িতে আছে অবশ্যই দেবে, আর যাদের নেই তারা স্কিপ করতেই পারো, কোনো অসুবিধা নেই। আর সব মশলার পরিমাণটা যদি ঠিক থাকে তাহলে নিরামিষ আলুর দমের স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো বন্ধুরা, আমি এখানে দিয়ে দিলাম ওপর থেকে একটু ঘি, আর তারপরে দিয়ে দিলাম গরম মশলা, আর তারপরে দিয়ে দিলাম কুচনো ধনে পাতা। আর এভাবে সব একসাথে মিশিয়ে নেব। আর সবশেষে দিয়ে দেবো একটু বাটার। তো বাটার দিয়ে ঢেকে আমি কিন্তু ফ্লেমটা বন্ধ করে দেবো। আর বন্ধুরা, আমার রেসিপিটা ফলো করে যদি তোমরা বাড়িতে একবার ট্রাই করো তো আমার খুব ভালো লাগবে। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে আমার ভিডিও। আর আজকে নিরামিষের দিনে যদি থাকে এই রকম নতুন আলুর আলুর দম, তাহলে ব্যাপারটা কিন্তু পুরো জমে যাবে। আর সাথে যদি থাকে ভাত, রুটি, নান, পরোটা, কুলচা, তাহলে কিন্তু খেতে এর স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে। তো আমি কুলচা বানিয়ে নিয়েছিলাম, তো কুলচা রেসিপিটা তোমাদের সাথে অন্য একদিন শেয়ার করব। আর আজকে আলুর দমের সাথে গরম গরম কুলচা খুবই ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানিও, লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো দেখা হচ্ছে নতুন একটা রান্নার রেসিপির সাথে।